হিমেল প্রশ্ন করেছেন, কি প্রকার বিষ খেলে মানুষ মারা যায়?
এমন একটি কার্যকরী বিষের নাম হলো পোলোনিয়াম। আর্সেনিকের মতোই একটি রাসায়নিক উপাদান। আর্সেনিকের বিপরীতে এটি অত্যন্ত তেজস্ক্রিয়। যদি শ্বাস নেওয়া বা খাওয়া হয় তবে এটি অত্যন্ত কম মাত্রায় মারা যেতে পারে। এটি অনুমান করা হয় যে এক গ্রাম বাষ্পযুক্ত পোলোনিয়াম এক মিলিয়নেরও বেশি লোককে হত্যা করতে পারে।
আফগান পুলিশ প্রশ্ন করেছেন, এমন কোনো ওষুধ বা বিষ আছে যেটা খেলে কয়েক মিনিটের মধ্যে পেইনলেস মৃত্যু হয়?
এটা একমাত্র সম্ভব ঘুমের মধ্যে মারা যাওয়া। কিছু মানুষ ঘুমন্ত অবস্থায় মারা যায় এবং তারা কোনো ব্যথা অনুভব করতে পারে না। সবচেয়ে দ্রুত মৃত্যু ঘটে এমন একটি বিষ হলো সায়ানাইড। সায়ানাইডের প্রভাবে এক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। কতটুকু খাওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করে, তবে এটার সর্বোচ্চ প্রভাব নিয়ে এক মিনিটই নিশ্চিত মৃত্যু হতে পারে। তবে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে ভয়ানক বিষ হল পোলোনিয়াম ও বোটুলিনাম, কিন্তু এই বিষের প্রভাবে মৃত্যু হয় বেশ দেরিতে।
মাজেদুল ইসলাম সুজন প্রশ্ন করেছেন, কোন বিষ খেলে মানুষ মারা যাবে না? আর কোনো বিষ যদি অতি সামান্য পরিমাণে অর্থাৎ দুই থেকে তিন চামচ কোনো মানুষ খায় তাহলে কি মারা যাবে?
বিষ মানেই হলো ক্ষতিকর জিনিস, যা মানুষের শরীরে চরম ক্ষতিকর করে। কোনো বিষই ভালো নয়, তাই প্রত্যেক বিষ খেলেই মানুষ মারা যাবে। তবে অল্প পরিমাণে খেলে প্রথমে সমস্যা দেখা দিবে, তবে ধীরে ধীরে মানুষ নিস্তেজ হয়ে যাবে। তাই এমন কাজ কখনোই করবেন না। এমন কোনো বিষ নেই যেটি খেলে মানুষ মরবে না।
সৌরভ প্রশ্ন করেছেন, সবাই বলে ঘুমের ওষুধ খেয়ে নাকি আত্মহত্যা করা যায়, আসলে কি এটা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কয়টা ঘুমের ওষুধ একসাথে খেলে মৃত্যু নিশ্চিত?
হ্যাঁ, এটা সত্য, ঘুমের মেডিসিন খেয়ে মৃত্যু সম্ভব। ঘুমের মেডিসিন সাধারণত জিরো পয়েন্ট ফাইভ এমজি হয়ে থাকে, যেমন Epitra zero point five, Epiclon zero point five. বেশি পরিমাণে এই মেডিসিনগুলো খেলে এর এমজি মাত্রা বেড়ে যায়, ফলে মৃত্যু হয়। এমনও হতে পারে আপনি একটি ট্যাবলেট খেয়েও মারা যেতে পারেন, আবার এমনও হতে পারে আপনি দশটি, বিশটি, তিরিশটি, চল্লিশটি খেয়েও মরবেন না। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তাই এমন কাজ করবেন না। এমন কাজ করলে আপনার সম্মান হানি হবে। আশা করি বুঝতে পারছেন।
রকি শেখ প্রশ্ন করেছেন, আমি মরতে চাই, কিভাবে সহজে মারা যায়?
মরার কোনো সহজ উপায় নেই, সব মৃত্যুই যন্ত্রণাদায়ক। আপনার মনে যদি আত্মহত্যার চিন্তা আসে, একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাহায্য নিন। আত্মহত্যা মহাপাপ, আর মরার কোনো সহজ উপায় নেই। আমি বুঝতে পারছি আপনি খুব কষ্টে আছেন। দেখেন, সুখ দুঃখের মালিক আল্লাহ, তাই আপনি আল্লাহর কাছে সাহায্য চান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে পানাহ চান। আল্লাহ অবশ্যই আপনার উপর রহমত করবেন। আল্লাহর ভরসায় এগিয়ে যান, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়াই ফিরিয়ে দেন না, তিনি অতি দয়ালু। যদি আপনি মরে যান, কবরে কি হবে তা ভেবেছেন? দুনিয়ার কষ্ট কোনো কষ্ট নয়, আর মরার পরে জীবন শুরু আছে, শেষ নেই। মনের চাওয়াগুলো জমা রাখবেন রবের কাছে, আর মরার কথা ভাববেনও না। মনে রাখবেন, আত্মহত্যা মহাপাপ।